করেছেন এই শেখ হাসিনা, জাতীয় দেশপ্রেমিক সৈনিক, তাদেরকে হত্যা করেছে, তার বিচার করতে হবে। কাজী আমাদের এই গণ অবস্থান চলছে এবং চলবে আগামীকাল সকাল থেকে, ভোর 6টার থেকে একেবারে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মহাদেব আওয়ামী লীগের একটি সন্ত্রাসী যেন রাজপথে বেরিয়ে না আসতে পারে। যেখানে আওয়ামী লীগ সেখানে প্রতিরোধ, যেখানে যুবলীগ সেখানে প্রতিরোধ, যেখানে ছাত্রলীগ সেখানে প্রতিরোধ, যেখানে সন্ত্রাসী সেখানে প্রতিরোধ।
আমি এসপি সাহেবকে বলতে চাই, এই যে সিয়াম হত্যা হাড্ডি ফোরটির, এই সিয়ামকে আমাদের ভিপি সাইফুল ইসলাম হত্যা করে নাই। আপনি আপনার তদন্ত অফিসারকে বলে দেন কারা হত্যা করেছে, কার নির্দেশে গুলি হয়েছে, তাদেরকে আসামি করে আপনি চার্জশিট দেন। আমি এসপি সাহেবকে বলতে চাই, এই ভোট চোর প্রধানমন্ত্রী ঢাকায় বসে বলে দিল রেজাউল করিম বাদশাহ আলী আসগর তালুকদার হেনা তারা থেকে তার অফিস পড়েছে। অবাস্তব কথা, তা মিথ্যা কথা। বগুড়াবাসী জানে, সারা বাংলাদেশের লোক জানে রেজাউল করিম বাদশাহ এবং হেনা ওই অফিস পুড়তে যায় নাই। এসপি সাহেবকে আমি বলবো, অনুরোধ করবো, ওই অফিস কারা পুড়ল, আমি বলবো তারা নিজেদের অফিস নিজেই পুড়ে আমাদের বিরুদ্ধে মামলা দেওয়া। সঠিক তদন্ত আমার ভাইয়েরা, সঠিক তদন্ত। এসপি সাহেব, সাবজজ কোর্টের হামলা হলো, সেখানে আসলো আমাদের জয়নাল আবেদিন চান ভাই, ভিপি সাইফুল ইসলাম সাবজজ কোর্টের হামলা করে আগুন দিয়েছে। মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা, এটা হতে পারে না। কোনোদিনও জয়নাল আবেদিন চান, ভিপি সাইফুল ইসলাম এরকম কাজ করতে পারে না। এসপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, আপনার তদন্ত অফিসারকে বলুন তদন্ত করে সঠিক করে খুনি হাসিনার হুকুমে ওদের লোকের নির্দেশে আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের সভাপতি, আওয়ামী লীগের সেক্রেটারি, যুবলীগের সভাপতি, ছাত্রলীগের সভাপতি, তাদের নির্দেশে তাদের জন্য পুলিশ গুলি করেছে, হত্যা হয়েছে, বাড়ি জ্বালা পড়া হয়েছে।
এই গত এই সরকারকে হটাতে গিয়ে বগুড়ায় সাম্প্রতিক কালে যে সমস্ত ছাত্র, সাধারণ মানুষ, কৃষক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, বর্তমানে এই সমস্ত ছেলেদের, শত শত ছেলেদের এই মানুষের সাথে মানুষের রক্তের উপর আজকে এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বলতে চাই, বগুড়া জেলা বিএনপির সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দ বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, সেটা হলো যে এই হত্যাকাণ্ডের সকল হত্যাকাণ্ডের মামলা দায়ের করতে হবে।
কাদের বিরুদ্ধে মামলা করতে হবে? এই আওয়ামী লীগ সরকারে এই বগুড়ার যারা আওয়ামী লীগ থেকে, যারা সমস্ত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক যারা আছে, তাদের সকলের নামে, যারা এই বগুড়ার গত 17 বছরে দুর্নীতি, সন্ত্রাস, খুন, রাহাজানি করতে, তাদের সকলের নামে মামলা করতে হবে। আমরা যদি তাদের নামে মামলা করতে ব্যর্থ হই, বগুড়া মানুষ কিন্তু আমাদেরকে ক্ষমা করবে না।
এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমরা যারা জীবিত আছি তাদের। আপনারা দেখেছিলেন ৭১ সালে বাংলার মানুষ একবার দেশ স্বাধীন করেছিল, সেই স্বাধীনতা আমরা রক্ষা করতে পারিনি, যে কারণে শেখ হাসিনা আমাদের ওপর স্টিম রোলার চালিয়েছে, বর্বরতা চালিয়েছে, গুম খুন যা ইচ্ছে তাই করেছে। তো এখন এই ছাত্র এবং জনগণ আমাদেরকে যে স্বাধীনতা দিয়েছে তাদের বুকের রক্ত দিয়ে আমরা যারা আছি তারা আমরা যে কোনো মূল্যে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে আমরা এই স্বাধীনতাকে রক্ষা করব।
জিয়াউর রহমান শেখ মুজিবকে হত্যা করে নাই, শেখ মুজিবকে হত্যা করেছে ওই খন্দকার মোস্তাকেরা। আজকে এই হাইব্রিড নেতারাই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। খালেদা জিয়া পালাই নাই, সে একজন বীর মহিলা, জেল কারাবরণ করেছে, কারা নির্যাতন সহ্য করেছে, বাংলার মানুষকে তিনি ছেড়ে যায় নাই।